নমস্কার, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, ঘরে বাইরে বাঙালিয়ানার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ অনেক দিন হলো আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করা হয়ে ওঠেনি। আর আপনারা তো জানেন, লং ভিডিও শেয়ার না করলেও এতদিন আমি আপনাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করে এসেছি। আজ আবার বেশ কিছু মানুষের অনুরোধে Srinagar ট্রিপের কিছু অংশ নিয়ে আপনাদের সামনে ফিরে এলাম। এখন ঘড়িতে বাজে সকাল আটটা তেইশ। সকালে উঠে দেখি গাড়ির কাঁচ পর্যন্ত বরফে ঢাকা এবং রাস্তাঘাট দেখুন কুয়াশায় মোড়া। আজ প্রথম দিন আমরা যাচ্ছি gulmarg. gulmarg যাওয়ার আগে সবার প্রথম ব্রেকফাস্টটা সেরে নিই। এই হাড় কাঁপানো ঠান্ডাতে গরম গরম আলু পরোটা, ছোলার তরকারি, আচার, চা আর বিস্কুট দিয়েই ব্রেকফাস্টটা সেরে নিলাম। চলে এসেছি গুলমার্গে। আজ টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, মানে ক্রিসমাস ডে। রাস্তার দু সাইড বরফে ঢাকা আর এই ক্রিসমাস ট্রি। অন্যান্য বৎসর বাচ্চার জন্য বাজার থেকে আর্টিফিশিয়াল ক্রিসমাস ট্রি নিয়ে আসি এবং সেটা দিয়েই ওকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। এই বৎসর রিয়েলে ওকে ক্রিসমাস ট্রি দেখাতেও পারলাম। আর সত্যি কথা বলতে এই বরফে ঢাকা ক্রিসমাস ট্রিগুলো দেখতে আমাদের নিজেদেরও দারুণ লাগছে। গুলমার্গে আসার পর সবার প্রথম কাজটি হলো স্নো বুট নিয়ে নেওয়া। স্নো বুট না নিলে আমাদের নর্মাল বুট ভিজে যাবে বরফের জলে এবং পা ঠান্ডা হয়ে যাবে। এখানে ছোট থেকে বড় সবার জন্যই স্নো বুট আছে। ওরা বুটের দাম দুশো টাকা করে বললেও লাস্ট অবধি একশো টাকা করে আমরা বুট নিয়ে নিলাম। এই সাদা বরফে মোড়া পাহাড়টা দেখতে দেখুন কি অপরূপ সুন্দর লাগছে। তবে এই বৎসর বরফ কিন্তু অনেকটাই কম। অন্যান্য বৎসর এই ডিসেম্বর মাসে অনেক কিন্তু বরফ হয়ে যায়। এবৎসর এনারা এখানে বলছেন বরফটা অনেকটাই কম। আর এটা দেখছেন, এটা একটা লেক। এই সময় লেকে কিন্তু জল দেখা যাচ্ছে না, কারণ ওপর থেকে বরফ জমে গিয়েছে। আর যেহেতু বরফে ঢাকা, তাই লেক আর সমতল ভূমি দুটোকে আলাদা করে চেনার উপায় নেই। লেকের ওই সাইডটায় রয়েছে খুব ঘন জঙ্গল, তাই ওনারা বলছেন এটা লিপাটের পায়ের ছাপ, মানে হতে পারে রাত্রে লিপাট এর উপর দিয়েই হেঁটে জঙ্গলে চলে গিয়েছে। আকাশে সূর্য, মাটিতে বরফ। এই বরফ আর সূর্যের মাঝখানে গাছগুলো যেন ঝলমল করছে। আরিয়ান আর মহিপাল এই কাঠের গাড়িতে চড়ার বায়না করলো, তাই ওদেরকে এই গাড়িতে চড়িয়ে দিলাম। দেখুন কত খুশি হয়ে গিয়েছে। এখানের চারপাশটা আপনাদেরকে একটু দেখাই, কতটা সুন্দর লাগছে। এখানের ঘর থেকে শুরু করে গাছ, বরফ এবং প্রকৃতি এত অপরূপ সুন্দর লাগছে।
ये बहुत भारी बर्फ है, पता है, टूट नहीं रहा, देखा? ये जम गया, ये जम गया, टूटता नहीं। वो सही है, वो बन ये जमा हुआ।
যেহেতু এখনও বরফ সেভাবে পড়েনি, তাই মাটিতে কিছু বরফ রয়েছে। যদি বেশি পরিমাণ বরফ পড়তো তাহলে এই গাছের উপরে বরফ জমলে আরও সুন্দর লাগতো দেখতে। আমরা এখানে তিনটে ফ্যামিলি একসাথে ঘুরতে এসেছি। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা বরফে খুব মজা করলাম। বাচ্চা দুটো জামা প্যান্ট ভিজিয়ে নিয়েছে। এখানে কিছু ফটো উঠিয়ে নিই, ফটো উঠিয়ে নিয়ে অ্যাপেল গার্ডেনে যাওয়ার একটু ইচ্ছে আছে। চলুন তাহলে। চলে এসেছি অ্যাপেলের গার্ডেনে। তবে এখন যেহেতু ঠান্ডার সময় আর Srinagar এ এখন অ্যাপেলের সিজনও না, এখানে কিন্তু সেভাবে পাতাও নেই গাছে আর অ্যাপেলও নেই। যে প্রত্যেকটা গাছেই দেখুন অ্যাপেল কিন্তু নেই, একটা দুটো অ্যাপেল রয়েছে আর বেশিরভাগটাই এদের সাজানো অ্যাপেল। কেননা বাচ্চারা আসলে বায়না করে অ্যাপেল কোথায়, অ্যাপেল কোথায়। তাই ওনারা বললেন আর্টিফিশিয়াল না, নর্মাল অ্যাপেলই ওনারা গাছে এইভাবে সাজিয়ে রেখেছেন। বাচ্চারা যা দেখে খুশি হয়ে বাড়ি ফিরতে পারে। অ্যাপেল গার্ডেন দেখে নিয়ে এবার আমরা যাচ্ছি Srinagar এর লালচকে। লালচক হলো Srinagar এর ফেমাস মার্কেট। এখানে যে যার ইচ্ছে মতো শপিং করে নিয়ে রাত্রে ডিনারটা সেরে হোটেলে ফিরে যেতে হবে। কাল আবার সকাল সকাল বেরোতে হবে অন্যান্য জায়গাগুলো দেখার জন্য। দ্বিতীয় দিন, এখন ঘড়িতে বাজে বারোটা তিরিশ। আমরা সকালের ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি শঙ্করাচার্য টেম্পেলের উদ্দেশ্যে। গাড়িতে করে পাহাড়ের আমরা অনেকটাই উপরে চলে এসেছি, তবে মন্দির থেকে প্রায় এক কিলোমিটার আগে আর গাড়ি কিন্তু যাবে না, তাই গাড়ি থেকে নেমে আমরা পায়ে হেঁটে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। চারপাশের সৌন্দর্যটা দেখুন। পাহাড়ের ঢালে ঢালে রয়েছে রাস্তা, আর দু সাইডে রয়েছে কত সুন্দর সুন্দর গাছ, আর রয়েছে নিস্তব্ধ শান্ত প্রকৃতি। চলে এসেছি মন্দিরের নিচের প্রান্তে। এখানে রয়েছে সিঁড়ি। এবার এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হবে। উপরে উঠে গেলেই পাওয়া যাবে শঙ্করাচার্য টেম্পলের যে শিব মন্দির, সেই মন্দির। এই মন্দিরটি হাজার ফিট উঁচুতে অবস্থিত, আর এখানে রয়েছে দুশো আশিটি সিঁড়ি। এই দুশো আশি সিঁড়ি দিয়েই ওপরে যেতে হবে, তাছাড়া কিন্তু অন্য কোনো ব্যবস্থা নেই। আস্তে আস্তে সিঁড়ি চড়তে চড়তে চলে এসেছি মন্দিরে। চলুন এবার ভেতরে যাওয়া যাক। যেটুকু ক্যামেরা করতে পেরেছি বাবা শিবকে আপনাদেরকে দেখালাম। শঙ্করাচার্য টেম্পেলের এই ওপর থেকে পুরো Srinagar কে দেখা যায়, অর্থাৎ এতটাই উঁচুতে এই টেম্পেল অবস্থিত যে পুরো Srinagar এখান থেকেই দেখা যায়।
কিন্তু দুর্ভাগ্যবশত উপরে রোদ থাকলেও নিচে কুয়াশায় ঢাকা, তাই নিচের দিকে কিছুই দেখা যাচ্ছে না, শুধুই কুয়াশা আর কুয়াশা। এই ছোট্ট দরজাটার ভেতরে প্রবেশ করলে রয়েছে একটা মন্দির। সেই মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখিয়ে দেওয়ার পর মন্দিরের চারপাশটা আপনাদেরকে দেখাই। দেখুন কত মানুষ এখানে এসেছে, যে যার মতন এসে বাবার দর্শন করেছে, স্মৃতি হিসাবে রাখার জন্য কিছু ফটোও উঠিয়ে নিচ্ছে। চলুন এবার নিচে যাওয়া যাক। নিচে চলে এসেছি, এখান থেকে এবার আমরা যাব একটা পার্কে। চলে এসেছি আমরা মুঘল গার্ডেনে। চলুন তাহলে ওপরে যাওয়া যাক। যেহেতু এটা ঠান্ডার সময়, তাই পার্কে ফুল পাতা গাছ কোনো কিছুই নেই। যে সমস্ত গাছ ঠান্ডাতে বেড়ে ওঠে বা ঠান্ডা ভালোবাসে, সেই সমস্ত গাছেই দেখুন একটু আধটু পাতা দেখা যাচ্ছে, নাহলে বাকি সমস্ত গাছ শুধুমাত্র পাতাবিহীন হয়েই ন্যাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে। গার্ডেনের চারপাশের প্রকৃতিটা দেখুন যেন কুয়াশায় ঢাকা। এই গার্ডেনে আসার সময় টিউলিপ গার্ডেন দেখলাম, তবে টিউলিপ গার্ডেনে যেয়ে কোনো লাভ নেই, কারণ টিউলিপ ফুল শুধুমাত্র মার্চ এপ্রিলেই হয়। তাই এখন তো টিউলিপ ফুল নেই। এই পার্কে যে যার মতন কিছু ফটো উঠিয়ে নিচ্ছে স্মৃতি হিসাবে রাখার জন্য। চলুন এরপর আমরা যাব dallake. চলে এসেছি আমরা ডাল লেকে। এই dallake বাইশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বা জায়গা জুড়ে অবস্থিত। এখান থেকে নৌকো বলুন বা শিকারা বলুন, এদের কথাতে এটা শিকারা বা বোটই বলুন, এই নিয়ে আমাদেরকে কিন্তু যেতে হবে। এই ডাল লেকে প্রায় পঞ্চাশ হাজার মানুষ কিন্তু বসবাস করে, মানে জলের উপরেই কিন্তু ঘর বানিয়ে মানুষ বসবাস করছে। এখানেই রয়েছে A T M, post office, school, market, সমস্ত কিছু। এদের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন হয় এই শিকারার সাহায্যেই কিন্তু এরা নিয়ে আসে। মানে আমরা যেমন গাড়ি ব্যবহার করি, এরা তেমন এই বোট ব্যবহার করে। ডাল লেকে যখন শিকারাতে ঘোরা হয়, সেই ঘোরাকালীনই এখানে ফটো তোলা হয়, এমনকি খাবার দাবার, চা কফি থেকে শুরু করে ফ্রুট সব কিছুই আসে। আর এগুলো হলো এখানকার হাউস বোট, মানে আপনি হোটেলে না থেকে এই হাউস বোটেও কিন্তু থাকতে পারেন। এটা হলো ওয়ার্ল্ডের ফ্লোটিং পোস্ট অফিস। এই ফ্লোটিং পোস্ট অফিস ওয়ার্ল্ডের শুধুমাত্র কাশ্মীরের ডাল লেকেই আছে। আমরা এখন চলে এসেছি ডাল লেকের মিনা বাজারে। এখানে বিভিন্ন রকম জামাকাপড় থেকে শুরু করে বাড়ি সাজানো জিনিসপত্র, খাবার দাবার সব কিছুই রয়েছে। শিকারাতে করে যেমন চা, কফি, ফ্রুটস এইসব এসেছিল, তবে আবার এই সমস্ত দোকানে বিভিন্ন রকম খাবার দাবারও রয়েছে, এমনকি বিভিন্ন জামা কাপড়ের দোকানও আছে। প্রায় প্রত্যেকটা জামা কাপড়েই শাড়ি থেকে শুরু করে সব কিছুতেই রয়েছে কাশ্মীরি স্টিচ, মানে কাশ্মীরি হাতের কাজের ছোঁয়া। এখানকার প্রত্যেকটা জিনিসই অপূর্ব এবং প্রত্যেকটা জিনিসই নিখুঁতভাবে তৈরি, তাই এর প্রাইসটাও অনেকটাই বেশি।
এটা হলো dallake এর সবজি মার্কেট। এখানে সকাল থেকে প্রায় দুপুর তিনটে অবধি এখানে সবজি বিক্রি করা হয়। এই দু সাইডের দুটো ঘাসে ভরা দ্বীপকে এরা বলছেন চলমান দ্বীপ, মানে এদেরকে ভালোভাবে বেঁধে না রাখলে এরা নাকি একদিক থেকে আরেক দিকে চলাচল করে। এখন চলে এসেছি গোল্ডেন লাইট দ্বীপে। এদের কথা অনুযায়ী এটাকে গোল্ডেন লাইট দ্বীপ বলা হয়, কারণ রাতের অন্ধকারে এখানের চারদিকে গোল্ডেন কালারের লাইট জ্বলতে দেখতে পাওয়া যায়। আজ তৃতীয় দিন, ঘড়িতে বাজে আটটা পঁয়ত্রিশ। এখন আমরা যাচ্ছি pahalgam. রাস্তা দেখুন কত কুয়াশায় ভরা, রাস্তাতে কিছুই যেন দেখা যাচ্ছে না। pahalgam যাওয়ার পথে রাস্তাতে রয়্যাল ধাবাতে আমরা দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য। ছোলা ভাটুরে, মুলি পরোটা, গোবি পরোটা, চা, কফি এইসব দিয়েই আজকের ব্রেকফাস্টটা আমরা সেরে নিলাম। পাহাড়ের তলদেশে এখানকার ঘরবাড়িগুলো দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। আর এই ঘরবাড়ির পাশ দিয়েই বয়ে চলেছে পাথরে ভরা নদী। চলে এসেছি pahalgam এ। এখান থেকে আমরা চড়ব বাইসারান ভ্যালি, যেটাকে কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড বলা হয়। সূর্যের আলোতে পাহাড়ের চূড়ায় জমা বরফ দেখুন কি অপরূপ সুন্দর লাগছে। আর এদিকে দুটো বাচ্চা ওদের কাজে ব্যস্ত। এখান থেকে বাইসারান ভ্যালি পায়ে হেঁটেও যাওয়া যায়, এমনকি গাড়িও আছে, গাড়ি করেও যাওয়া যায়। রাস্তা এতটাই খারাপ যে পায়ে হেঁটে যাওয়া আমাদের পক্ষে সুবিধের হবে না, আর গাড়ি করে গেলে দেড় থেকে দু কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। তাই আমরা এখান থেকে ঘোড়া নিয়ে নিলাম। এনারা বলেছিলেন এক একটা ঘোড়া তিন হাজার টাকা করে লাগবে, তবে নাই নাই আমরা আটটা ঘোড়া নিয়েছি, তাই তেরোশো টাকা করে এক একটা ঘোড়া নিয়েছে। চলে এসেছি ফার্স্ট ভিউ পয়েন্টে। কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। একেই তো এখানের রাস্তা এইরকম দেখতেই পাচ্ছেন, তার উপরে এটা আমার প্রথম ঘোড়ায় চড়া, মানে এই যে অভিজ্ঞতা সারা জীবনে ভুলবার না। মনে হচ্ছে ঘোড়া এই ফেলে দিল, মানে ভাবছি কখন উপরে পৌঁছাবো আর কখন ঘোড়া থেকে নামবো। শেষমেশ মনের মধ্যে অনেক ভয় লাগা নিয়ে পৌঁছে গেছি বাইসারান ভ্যালিতে। আর এটা হলো বাইসারান ভ্যালির গেট। এখানে প্রবেশের জন্য টিকিট নিতে হয়। বড়দের জন্য তিরিশ টাকা আর বাচ্চাদের জন্য পনেরো টাকা, মানে হাফ দাম। চারপাশটা দেখুন কি অপরূপ সুন্দর লাগছে। সত্যিকারের এটাকে যে মিনি সুইজারল্যান্ড বলা হয় তার নিশ্চয়ই কোনো না কোনো কারণ রয়েছে। তবে এখন তো বরফ নেই, চারপাশটা আপনাদেরকে এমনিই দেখাই, তাতেই দেখুন কতটা সুন্দর লাগছে। এখানে দেখুন আনন্দ উপভোগ করার জন্য ছোট মতন একটা রোপওয়ে করা রয়েছে। এটাতে টিকিট চারশো টাকা করে বলছে, চারশো টাকা করে বললেও নিল সাড়ে তিনশো টাকা। আমি আর আলেকিয়া দুজনে দুটো টিকিট নিলাম এটাতে চড়ার জন্য। এই গাছ আর পাহাড়ের চূড়া দেখুন যেন মনে হবে তুলি দিয়ে আঁকা, কি অপরূপ সুন্দর, তাই না? ঘোড়াতে চড়ার সময় ভয় লাগলেও এই রোপওয়েতে চড়তে কিন্তু আমার এতটুকুনও ভয় লাগেনি, বেশ ভালোই লেগেছে।
এখানে রোপওয়ে ছাড়াও রয়েছে বল, জাম্পিং স্ট্যান্ড, আর গেটের পাশটাই রয়েছে বিভিন্ন রকম খাওয়ার দোকান বা ছোট ছোট খাবার স্টল। সবশেষে নিজেদের পছন্দ মতো কিছু ফটো উঠিয়ে নিলাম স্মৃতি হিসাবে রাখার জন্য। প্রায় তিনটা বত্রিশে আমরা বাইসারান ভ্যালি থেকে নিচে আসলাম। এবার বাড়ি ফেরার পালা। তাই বাড়ি ফেরার আগে এখানে যে সমস্ত জিনিস ফেমাস বা ভালো পাওয়া যায় সেই সমস্ত জিনিস, যেমন ড্রাই ফ্রুটস, ব্যাট, বল, কাঠের তৈরি জিনিস, যে যার ইচ্ছে মতো নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমন্ড। আমি আমন্ড আগে দেখেছি, তবে এত বড় আমন্ড আগে দেখিনি। এটা হচ্ছে খোলা সমেত বড় আমন্ড বা বাদাম। pahalgam থেকেই সোজা আমরা উধমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বাজে সন্ধে ছটা চল্লিশ। আর এই পাহাড়ের ওপরে যে ঘরগুলো আছে তাতে লাইট জ্বলছে, দেখুন কি অপরূপ সুন্দর লাগছে, যেন দীপাবলিতে প্রদীপ জ্বালিয়েছে কেউ। আপনারা হয়তো সবাই ভাবছেন টোয়েন্টি ফাইভ ডিসেম্বরের ভিডিও এতদিন পরে কেন শেয়ার করছি, কারণ আমার গলাটা শুনে আপনারা বুঝতেই পারছেন Srinagar যাওয়া থেকে আমার গলা থেকে আওয়াজই বেরোচ্ছিল না। একটু ঠিক হওয়ার পর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যারা যারা লং ভিডিও দেওয়ার জন্য বলেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ঘরে বাইরে বাঙালিয়ানার ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর ঘরে বাইরে বাঙালিয়ানার ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি ব্লগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।